জি, আমি সিরাজুল ইসলাম, বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন শিক্ষার্থী। তো আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে হাইকোর্ট যে রায়টা, সেটা যে কোটার যে বিরুদ্ধে, সেটা কিন্তু এখনও বহাল আছে। মানে তার মানে হচ্ছে মুক্তিযুদ্ধ কোটা এটা কিন্তু এখনও বহাল আছে, হাইকোর্ট এখনও সেই রায়টা দেয় নাই। তো তার পরিপ্রেক্ষিতে বা তার ধারাবাহিকতায় আজকে আমরা অবস্থান কর্মসূচি নিতেছি। আমাদের আন্দোলন সামনে আরও চলবে, চলছে, চলবে যতক্ষণ না পর্যন্ত এই মুক্তিযুদ্ধ কোটা সংস্করণ না করা হয়, সকল কোটা যতক্ষণ না পর্যন্ত সংস্করণ করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সেটা অবস্থান কর্মসূচি হোক, সেটা রাস্তা অবরোধ হোক, সেটা বিক্ষোভ মিছিল হোক, যাই হোক না কেন আমাদের কর্মসূচি চলবে যতক্ষণ না পর্যন্ত এই মুক্তিযুদ্ধ কোটা সংস্করণ না করা হয়। আমরা এর আগে দাবি করছিলাম যে 18-র পরিপত্রটা পুনর্বহাল করা হোক, কিন্তু সেটার পরিপ্রেক্ষিতে এখনও সেই পুনর্বহালের রায় আসে নাই আমাদের পক্ষে। তার মানে হচ্ছে মুক্তিযুদ্ধ কোঠা এখনও বলব রয়েছে বা বহাল রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা আন্দোলন করতেছি। আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কিন্তু এই মধ্যে সব অবস্থান করতেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে। তারাই আজকে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরেও তাদের যে অংশগ্রহণ বা তাদের যে পার্টিসিপেশন, এটা খুবই সুন্দর এবং আমার খুবই ভালো লাগতেছে। আমাদের আন্দোলন আরও জোরালো হবে এবং সর্বমুখী হবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি আদায় না হয়।
আমি তারিক হোসেন, বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে। আমাদের প্রধান দাবি হচ্ছে আমরা কোটার পুনর্বহাল চাই না। আপনারা সবাই অবগত আছেন যে রিসেন্ট হাইকোর্ট কর্তৃক 56% কোটা বহাল রাখা হয়েছে। এছাড়া আপনারা আরও জানেন যে অন্যান্য চাকরিতেও এরকম বৈষম্য বিদ্যমান, যেমন নন ক্যাডারের ক্ষেত্রে 71% কোটা, রেলওয়ের ক্ষেত্রে 82% কোটা, প্রাইমারির ক্ষেত্রে মহিলা কোটা সহ টোটাল 96% কোটা বিদ্যমান। এটা একদমই সংবিধান বহির্ভূত। একটা স্বাধীন দেশে এরকম কোটা বৈষম্য আমরা চাই না। আমরা অবিলম্বে এই কোটা বৈষম্য বাতিল চাই এবং মেধার ভিত্তিতে আমরা নিয়োগ চাই।